ব্যাস, ও আচ্ছা হয়ে গেছে, চলো।
দাঁড়াও, লাগিয়ে লাগিয়ে এই তলাটা লাগিয়ে নি, দাঁড়া এদিকে লাগিয়ে।
ওই যে গেটের জামাটা লাগাচ্ছে, জামা পরাচ্ছে। খুবই অল্প সময়ের জন্য ক্র্যাবিতে সময় কাটিয়ে এবার আমরা চলে যাচ্ছি আবার ব্যাংককে। Good morning everyone, welcome back to my another vlog. আর আজকে ক্র্যাবির লাস্ট ডে, আমরা চলে এসেছি এয়ারপোর্ট আর আমরা যাচ্ছি এখন ব্যাংককে। তো সেখানে তিন দিন আছে, তিন দিন থাকার পরে সেখান থেকে তারপরে চলে যাবো কলকাতা। চলে এসেছি পাপা। আর এখন এখানে বাজে আটটা পঁচিশ। চলো বাবা, বাবা এয়ারপোর্ট এয়ারপোর্ট মাম্মি এয়ারপোর্টে চলে এসেছি। রনি তোমার এই ফোনটা, হ্যাঁ কোলে নেবো, নিচ্ছি। পাপার কোলে যাবে স্যার। রনি ফোনটা নিয়ে না, কোলে। চলো চলো। মামা দেখ কি সুন্দর লাগছে। মামা দেখ লোকটি, ওই যে ব্যাংকক। সে ব্যাংককে কি না কি করে নেবে। হ্যাঁ, টুরিস্ট গাইডটা কে? রনি, রনি টুরিস্ট গাইড আমাদের ব্যাংককের।
কে? ও ও ও ও এটা ওর আরেকটা শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি।
আরেকজন ছিল, সে চলে গেছে।
হ্যাঁ না না ওদেরও তো নেই, রনি শ্বশুর বাড়ি এটা।
ও হচ্ছে ফুড গাইড, ও হচ্ছে এফএনবি ম্যানেজার।
আর রনি আমি বুঝতে পেরেছি নাক বোচা লোকদের পছন্দ করে, তাই আমি বোচা।
রেড, ওরে বাবা বাবা, চলে এসছি our group. Now we are in Bangkok. আর এরা তো জায়গায় জায়গায় যেখানে পারছে, বিভুদা, আপুদা, রনি কাউকেই ছাড়ছে না।
মাম্মা, আমরা হোটেল যাচ্ছি।
হোটেলেই যাচ্ছি। এটা কি বলো তো, ব্যাংকক। আচ্ছা আচ্ছা বিভুদা, হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেলস নিয়ে বসে গেছিস? তাহলে তুই এখানেই থাক, এখন পরিয়ে দেবে এই ব্যাগে। এখন বাজে তিনটে চৌত্রিশ আর চলে এসেছি আমরা Thailand এর টপ হাই কোনো একটা হোটেলে আছি। গোয়া আইবিবো থেকে জি কোনো দিনও, মানে আমার পার্সোনালি এক্সপিরিয়েন্সে বললো, গোয়া আইবিবো থেকে কোনোদিন হোটেল বুক করা উচিত না। একদম লো ক্লাস হোটেল, যেগুলো হচ্ছে ভাঙাচোরা, রিপেয়ার হয় না, এরম টাইপের হোটেলগুলো ওখানে বুকিং নিয়ে নেয়। আর যখন লোক ঢুকবে তখন এই এক্সস্ট ফ্যান ঠিক হয়, এসি ঠিক হয়, এই ঠিক হয়, পুরো ফ্রড। এ থেকে বুকিং ডট কমকে বুকিং করলে স্ট্যান্ডার্ড হোটেলও পাওয়া যায় আর সেগুলো ফ্রড হয় না। এই এটা হচ্ছে থার্ড হোটেল, আর সব থেকে চিপ হোটেল এই গোয়া আইবিতে পাওয়া যায়। আর যেখানে আসলেই নাহলে এক্সস্ট ফ্যান কাজ করছে না, নাহলে এসি থেকে জল পড়ছে না। যারা যারা অনেক সস্তায় হোটেল পেতে চাও তারা পেতে পারো, গোয়া আইবিতে যেতে পারো, কিন্তু পরেক্ষণে এক্সস্ট কাজ করবে না, এসি জল পড়বে, দরজা খোলা যাবে না, দরজার ফাঁক দিয়ে দেখা যাবে। তো এরকম টাইপেরই হোটেলগুলো মোটামুটি গোয়া আইবিবো থেকে পাওয়া যায়। এসছি অনেকক্ষণ আগে, তিনটে চৌত্রিশ হয়ে গেছে, এখন অব্দি খেতে পারিনি, স্নান করতে পারিনি, কেন কি বাথরুমে যখন থেকে এসে তখন থেকে কাজ হয়েই যাচ্ছে। আসো, এখন বাজে পাঁচটা আট, আর সবাই একটু বেরিয়েছে, আর আর তোজোও বেরিয়েছে সবার সাথে। তো বাকি ছিলাম আমি আর ইভা। তো এখন আমি আর ইভা একটু বেরোচ্ছি। ইভা ইভা আমি সেম সেম,
সবাই সবাই আছে কোন অন্য জায়গায়,
সবাই বেরিয়ে গেছে। হুম,
ওই হোটেলে
আর ইভা শুধু আমার জন্য ওয়েট করেছে যে ও মায়ের সাথে যাবে, তাই এখন আমি আর ইভা যাচ্ছি। আর করিস না বারবার মা, টাচ করিস না বারবার।
আমরা ওদের কাছেই যাব।
আসো, সবার আগে আমরা খাবো, খেয়ে দিয়ে একটু চার্জ হবো।
কেন ঘুমাবো?
কেন ঘুমাবো? তোর ঘুম না পেলে ঘুমাবি না? হ্যাঁ, আমাদের হোটেল থেকে ভিউ, খুব সুন্দর ভিউ। এই যে এইভাবে বসে ফোন করছে। আমরা এই সিটগুলো বানিয়েছি সেই রোগাদের জন্য।
আমাদের তোমাদের রোগা হচ্ছে কাকিমা, সত্যি তাই, আমাদের মতো রোগা কাকিমা।
হ্যাঁ হ্যাঁ, মানে এমন টুকটুকে সাইজ, মানে আমি যে কোথায় বসেছি দেখাতে পারছি না লজ্জার চোটে। তো যাই হোক, মুখের সামনে হ্যালোজিনটা লাগানো আছে যাতে মুখে ফটো ফটো ভালো তুলতে পারি। আর রনিরা যাচ্ছে ইয়েতে ট্যাক্সি করে, ক্যাবে করে যাচ্ছে, মানে পিঙ্ক ট্যাক্সি।
ক্যাবে ক্যাবে হ্যাঁ।
আর আমরা যাচ্ছি, আর এখন টুয়েলভ ফিফটি নাইন। আমরা এখন কোথায় যাচ্ছি? নাইট মার্কেটে, প্লাটিনাম নাইট মার্কেট। আর ইভা তো চোখে রেখে এসেছি। একবার তো ইভাকে নিয়ে বেরিয়েছিলাম, অ্যাটেম্প করেছিলাম, তো আমার ঘাড়েই উঠে বসেছিল, তো ওকে নিয়ে ক্যান্সেল। তো এখন শুধু আমি, এখানে রিয়াদি, কাকিমা আর শর্মিষ্ঠাদি, আপুদা, বিভুদা আর রনি যাচ্ছি। ও রিও, রিও যাচ্ছে। ওই এরিয়া দিয়ে কোথায় এসেছি বলো? রোডটা বলো, কোন রোড? কসন রোড। এখানেই মার্কেট খোলা দেখছি। ব্যাংককে এই নিয়ে আমার ফিফথ টাইম হয়ে গেল, কিন্তু এই মার্কেটে আমি কোনোদিনও আসিনি। কিন্তু এর আগের বারে রনি এসে একটা এক্সপ্লোর করে গেছিলো। তো এই মার্কেটেও অনেক কিছু পাওয়া যায়, কিন্তু মার্কেট বন্ধ হয়ে গেছিলো, কিছু কিছু পাব খোলা ছিল আর কিছু খাবারের দোকান। এখানে চলছিলাম, খাওয়ার কিছু ছিল না পোকামাকড় ছাড়া। আর যদি পোকামাকড়ের ফটো তোলো তার জন্য টেন ভাটস, কে ভাই টাকা দেবে, এমনি ভিডিও করে সরে গেছি। তারপর ক্র্যাবি থেকে একটা উদ্যোগ নিয়েছিলাম যে নেল এক্সটেনশন করাবো, হেয়ার এক্সটেনশন করিয়ে সেটা ব্রেড করাবো, কিন্তু সেগুলো কিছুই করে উঠতে পারিনি। সো ফাইনালি এখানে এসে সেই জায়গাটা আমি পেয়ে গেছি। আর আমি কোনো দিকে না তাকিয়ে রনিদের বললাম তোমরা এগিয়ে যাও, আর আমি হেয়ার এক্সটেনশন করিয়ে ব্রেড বানিয়ে তারপরে আজকে হেয়ার স্টাইল চেঞ্জ করে আমি হোটেলে পৌঁছাবো। ঘুম পাচ্ছিলো, মাথা ব্যথা করছিল, কিন্তু তাও ভাবলাম আজকে স্টাইল হেয়ার স্টাইলটা করেই যাবো। আর এদেরকে জিজ্ঞেস করা, এরা বলো এই হেয়ার স্টাইল যদি না চুল ধোয়া হয় তাহলে পাঁচ দিন রাখা যাবে। যা জেল ঠেল মেখেছিল, তো আমি ভেবেইছিলাম যে আমার অনেক চুলই মোটামুটি নষ্ট হয়ে গেছে, চুল খারাপ হয়ে যাক স্টাইলটা আগে। আর জানো এই হেয়ার স্টাইলটা করতে ওরা কত চেয়েছিল? চেয়েছিল পাঁচশো ভাট, তো সেখানে আমি দিয়েছি সাড়ে তিনশো ভাট। নতুনভাবে নিজেকে দেখে বেশ ভালোই লাগছে, একটু ফ্রেশ লাগছে নিজেকে। তোমরা কি বলো? এই পোকো। Good morning everyone, welcome back to my another vlog.
রেডি হচ্ছি মোটামুটি, তো অনেকক্ষণ আগেই রেডি হয়ে গেছি। আর তার মধ্যে ইভা তোজো আর আমি আছি মোটামুটি আপাতত হোটেলের রুমে, কেন কি বাকি সবাই আমরা যা গ্রুপে এসেছি, কারণ ওরা এত মানে বিরক্ত করে, এত জ্বালায়, উফ কোথায় যাচ্ছিস, কেউ আসেনি, তো ওদেরকে নিয়ে চলাটা সম্ভব নয়। তো এবার কি করব, তো সেই জন্য এখন আমরা একটু পরে বেরোবো। আর মায়েরা তাই জন্য সবাই মিলে গেছে শপিং টপিং করতে, পুরো গ্রুপে সবাই বেরিয়ে গেছে, একটা মলে গেছে, কোন মলে গেছে জানি না, তো যেখানে ওখানে মনে হয় আমি যাইনি, তো নামটা রনি আসলে বলতে পারবে। তো যাই হোক, অনেকগুলো এখানে মল আছে, এখানে তো সিটি, তো এখানে তো মল আর শপিং ছাড়া এখানে কোনো উপায় নেই। আর টাকা শেষ হয়ে যাবে কিন্তু শপিং করা শেষ হবে না, এই হচ্ছে ব্যাপার।
র্যাপ আছে, র্যাপ জমে
তো এখন আমরা বেরোবো, শপিংয়েই যাবো, রনিরা আসছে, ওরা যখন রিটার্ন আসবে তারপরে আমি আমি ইভা তোজো বেরোবো। আর এখন বাজে একটা সাতচল্লিশ,
না।
জানি না এখন ওরা বলছে রিটার্ন আসছে যে কতক্ষণে আসবে। রীতিমতো ওরা আমাকে পাগল করে দিয়েছে। তো এই হচ্ছে রুমের হাল, মানে অবস্থা খুব খারাপ ছিল, ওদেরকে দিয়েই গুছিয়েছি, কেন কি নোংরা ওরাই করেছিল। আরেকটা জিনিস দেখিয়ে দিই, শান্তি দেয় না, পুরো ফ্যানটা ধরে পুরো এই বেডের মধ্যে ফেলে দিয়েছে। ইন্ডিয়ান বাচ্চা বলে কথা। আর এটা সবই তোজোর কাজ, ও কোনোদিনও সুস্থ থাকতে পারে না। তোজোর সাথে সাথে ইন্সপায়ার হয়ে ইভাও সেরকম কাজগুলো করতে থাকে। তো যাই হোক, আর এই হচ্ছে আমাদের জানলা থেকে ভিউ।
মা আবার নষ্ট করলে।
রাত্রিবেলা এখানে রাত রাত্রিবেলা কি করেছি, ও সরি সরি বেবি।
একটু তোমার গালটা দাও, ঠান্ডা।
এই হচ্ছে ভিউ, যখন রাত্রিবেলা লাইট জ্বলে তখন আরো দেখতে ভালো লাগে। সরি সরি, না ওটা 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 ইয়ে কর, আমি দেখালাম সবাইকে একটু দেখালাম।
গুছিয়েছিলাম। না,
তো ওরা এটা গুছিয়ে রাখছে, রিজন বিহাইন্ড যে আমি এখানে বলেছি একটা বড় হোস্টেল আছে, যেখানে হচ্ছে বাচ্চারা চেঁচামেচি করলে নোংরা করলে ওরা এসে সব চেক করে, যেই বাচ্চা দেখবে ওয়েল বিহেভ বাচ্চা আর রুমগুলো নোংরা করেনি তাদেরকে ওরা তুলে নিয়ে যায় না। সেই জন্য সেই আনন্দে ওরা আর সেই ভয়ে ওরা সব রুমটাকে এখন ক্লিন করেছে। আর যখন এই ব্যাটাটাকে খাওয়াই তখন ও খায় না, যখন খাবার শেষ হয়ে যায় তখন খেতে পায়। আ কি হলো আবার? মা তোর উনো না, এটা এটা ওর উনো, তোর উনোগুলো আমি গুছিয়ে রেখে দিয়েছি।
আবার ঘুরিয়ে মাছটা আমি সুন্দর করে এগুলো করেছি।
ঠিক আছে, আচ্ছা সুন্দর করে করেছে আমার বেবি।
পাগল।
ঠিক আছে, শুয়ে আছে ও, কিছু করছে। আরে এবার তো ও যদি কিছু করে তাহলে ওকে তুলে নিয়ে যাবে, ঠিক আছে, ও করছে, যদি ও নোংরা করে কিছু, ঠিক আছে, তুলে তো ওকে নেবে, আমাদের তো নেবে।
মামা জুতো না, মামা আমার ঘরে আছে।
ঠিক আছে, যখন বেরোবো তখন মামার ঘর থেকে নিয়ে নেবো।
একটু তো হালকা করে লিপস্টিক করেছি তো, হালকা হালকা লিপস্টিক করেছি তো।
কি লিপস্টিক পরে পরাচ্ছি, পাপা দেখতে পেলে বকবে।
ও মা, কখন যাবো?
আর দা বেরোবো। বাচ্চাগুলো পাগল হয়ে গেছে আমারই মতো, যে কতক্ষণে বেরোবে।
না না, হালকা।
তো এখনো সেই লেভেলে শপিং শুরু করিনি, এইবার হবে আমার যুদ্ধ শপিং। কেন এরকম আমি বুঝে পাই না। চলে গেলাম, বাই।
মেয়েরা তো যাও
তো এখন আমরা, আমি ইভা তোজো, আমরা যাচ্ছি এমবিকে মল। সবাই ওখান থেকে এখন এমবিকে মল যাবে, তো সেখানেই এখন আমার যেতে হচ্ছে। কি দেখছিস সেরকম ক্যাট?
হ্যাঁ হ্যাঁ দেখো বেরোচ্ছে।
ক্যাট বেরিয়ে গেছে। তোজো cat
Near in the market, Pratima market, Pratima market.
অনেক কষ্টের পর বেরিয়েছে।
বাবা দাদা রে একদমই
তোজো, তোজো বসবি? ইভা বসবি? ওকে তুলে নিয়ে চলে যাবে, বসবি? এখন অনেক আছে মানি এক্সচেঞ্জ করতে, তো বাচ্চাগুলোকে নিয়ে কি আর বলবো।
মানে কামাই করছে।
মানি এক্সচেঞ্জ, মানি এক্সচেঞ্জ মানে আমাদের ইন্ডিয়ান কারেন্সি এখানে চলে না। আমাদের মানি আছে না, ইন্ডিয়ান মানি, গান্ধীজির মানি এখানে চলে না, ইংলিশ মানি চলে। কোথায় চলে যাচ্ছিস?
আরে বাবা জানা শিখতেছে।
সারাদিন জিনিস কিনে যাচ্ছে, তারপরে ও শেষ হচ্ছে না, এখন আবার ওকে কিনতে হবে, তাই রাগ দেখাচ্ছে। এদিকে এমন হাওয়া দিচ্ছে, ঘুমো পেয়ে যাচ্ছে বেচারা, ঘুমাতেও পারছে না। আসবি কোলে? আসবি? রাগ হয়েছে তোর? ঠিক হয়েছে, কিচ্ছু কিনে দেবো না।
This M B K, ma'am.
Hmm, ইয়ে
Uh, M B K. Yeah, shopping mall.
জানা
okay.
Yeah, I take my there sponsor there, yeah. Yeah, then take it come back here.
আরো
To go back.
এক
But
বাবা লালা বেরিয়ে যাচ্ছে, ঘুমের জন্য মুখ থেকে লালা পড়ছে, বলে নিয়ে নাও না। ওকে নতুন মা এনে দেবো তোজোকে? ঠিক আছে, তোজোকে নতুন মা, R তাহলে পাপার জন্য নতুন বউ আনতে হবে, তাই তো?
That stand, uh, mobile stand where I can get mobile stand. That stand, stand, mobile stand.
এই তোজো,
আমি না
now my
Tojo কিনে দিবি আমাকে?
আমি কিনতে পারবো। আমি দেব।
তুই কিনে দিবি?
পাপাকে দে কেন?
মাম পাপার দিকে তাকা, পাপার দিকে তাকা।
কেমন?
ক্যান্ডিড নিচ্ছে, যেদিকে ক্যামেরা থাকে তার উল্টো দিকে তাকিয়ে থাকে। আমার থেকে শিখেছে, তাই তো? সাইড ফেস, হাতটা সরা।
না
বাবা,
প্যান্ট সব খুলে দিয়ে দিত।
প্যান্ট খুলে গেছে না? এই ছেলেটাকে নিয়ে রাস্তাঘাটে চলা যায় না।
আমি শপিং মল থেকে কিনবো।
এই গাড়ি
না, টয় কিনবো।
না, তোজো জাম্প, গো ইনসাইড।
টয় কিনে দেবে?
বলেছি তো যে কোনো একটা জিনিস কিনে দেবো, যদি তুমি মাম্মা আমার সবার কাছে বায়না করো তাহলে কিচ্ছু কিনে দেবো না। চলে এসেছি এমবিকে টাওয়ার। হ্যাঁ তো জ্বালাতন করছে না ছেলেটা? আরে কেন করছিস? আরে লেগে যাবে, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
কোথায়?
আর ওই যে বলো না, ওই জায়গাটা কোথায় বলো? ক্র্যাবিতে।
হ্যাঁ, তো আমি।
আর এদিকে উল্টো দিকে আসিস না, পুলিশ কেস হয়ে যাবে। তো তোজো তোজো। প্রাতুনাম থেকে এমবিকে দূরত্ব ভালোই, কিন্তু টুকটুক করে যাওয়া যায়। এত জ্যামের জন্য অনেকে টুকটুক অ্যাভয়েড করে, মেট্রো করে যায়, কিন্তু আমাদের হোটেল থেকে মেট্রো অনেকটাই হেঁটে যেতে হবে, কিন্তু ইভা তোজোকে নিয়ে পসিবল নয়। সেই জন্য অনেক জ্যাম কাটিয়ে ফাইনালি আমরা এমবিকে মলে পৌঁছালাম। সেখানে মা মাসিকে খুঁজে নিয়ে আমরা এখন করছি লাঞ্চ। কোকোনাট আইসক্রিমটা খেতে বেশ ভালো ছিল। আর এখন করবো শপিং। শপিং করার সময় কোনো ভিডিও হবে না, দেখা হবে আবার নেক্সট ব্লগে।